প্রকৃতি এবং প্রযুক্তির ভারসাম্যের এক অসাধারণ নিদর্শন তুলে ধরল এবছর রাজডাঙ্গা নব উদয় সংঘ। jago maa durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি এই পুজো মণ্ডপে।
দু হাজার চব্বিশের আমাদের থিম হচ্ছে ভারসাম্য। সব রিলেশনেই না একটা ব্যালেন্স করে চলতে হয়, না হলে সেই একটা রিলেশন ডাউন একটা আপ হয়ে যায়। তো অমনি আমাদের প্রকৃতি ও প্রযুক্তির মধ্যেও একটা ভারসাম্য বজায় রেখে চলা খুব প্রয়োজন। কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি প্রযুক্তি প্রকৃতিকে খেয়ে নিচ্ছে, গ্রাস করে নিচ্ছে। দেখুন, আমরা যে আমাদের প্যান্ডেলে ঢুকছি, ঢোকার একদম মুখেই দেখবেন একটা গাছ, প্রথমে দেখবেন কিছু রুট, ওটা আমাদের কিন্তু প্রকৃতিকে ধরে আছে, ওপরটা হয়ে গেছে পুরো কংক্রিট, মানে প্রযুক্তিতে পুরো ঘিরে নিচ্ছে। তারপরে যে গাছটা, ওটা কিন্তু একদম ধ্বংসস্তূপ গাছ একটা, তো তার ওপর লাইটিং আপনারা দেখতে পাবেন যে প্রযুক্তির আধুনিকরণ ওই গাছটা বয়ে নিয়ে যাচ্ছে। তারপরে দেখবেন ঢুকে অনেকগুলো দরজা জানলা খোলা, দুদিকেই কারখানা, একদম এন্ডে দেখবেন দাঁড়িপাল্লা। তার মানে কি, প্রযুক্তি আর প্রকৃতিকে ব্যালেন্স করে চলার আমরা ওখানে বলেছি। এরপরে আপনারা দেখবেন ঠাকুরের জায়গাটা, মাকে আমরা এখানে দেখিয়েছি প্রকৃতির রূপ।